ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলেখা ষড়যন্ত্র করলো, আজকে তো আমার শেষ খেলা খেলতে হবে, আর সময় নাই। প্রতিটা দরজায় তালা মেরে দিল আর ইউসুফ রে আলটিমেটাম দিল, আজকে যদি আমার প্রেম প্রস্তাবটা তুমি গ্রহণ না করো, তোমার উপর 44 ধারা জারি হবে। ইউসুফ পৃথিবীর কারো কাছে ক্ষমা চাইলেন না, পরিত্রাণ চাইলেন না, জুলেখার পা ধরে ক্ষমা চায় নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদায় পড়ে ডাক দিলেন, মালিক, সম্মানের মালিক তুমি, বেয়াজ্জত করতে পারো তুমি, পৃথিবীর কেউ সম্মান দিতে পারে না, পৃথিবীর কেউ অপমানিত করতে পারে না। আল্লাহ, আজকে যে জুলেখার ফেতনায় পড়েছি, আমার চরিত্রটাকে তুমি হেফাজত করো। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক বললেন, ইউসুফ রে, টেনশন করিস না, তোর দায়িত্ব নিলাম আমি। পৃথিবীর জড় যতগুলো ষড়যন্ত্র আসবে, একটি ষড়যন্ত্র তোমাকে ঘায়েল করতে পারবে না, পাকড়াও করতে পারবে না। এইদিকে জুলেখাও কর্মসূচি বাস্তবায়ন করার জন্য দ্রুত গতিতে এগিয়ে গেল। কাজের বুয়াকে ডাক দিলেন, তালা মেরে দাও প্রতিটি গেটে গেটে, আর ইউসুফ রে আমার কাছে নিয়ে এসো। জুলেখা একটা একটা করে শরীর থেকে পোশাকগুলো খুলে বিবস্ত্র হতে লাগলো। ইউসুফ চোখের পানি ছেড়ে দিয়া ডাক দেয়, মালিক, আমি তোমার পাইগাম্বার, তোমার নবী। আল্লাহ, তুমি আমারে ভালোবেসেছো কত বেশি, কত দয়া করেছো, এহসান করেছো। জানি না আজকের এই কঠিন মুহূর্তে, কঠিন পরীক্ষায় আমি ইমানকে টিকিয়ে রাখতে পারবো কিনা। আল্লাহ, তুমি আমারে হেফাজত করো, আমার চরিত্রটাকে হেফাজত করো। আমি যুবকদেরকে বলছি, সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ার তলে যেই দিন কোথাও ছায়া থাকবে না, মানুষের মাথার উপরে এসে যখন সূর্যের তাপ দিবে, মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে আর কানের ছিদ্র দিয়ে নদীর ঢেউয়ের মতো, স্রোতের মতো গড়ে গড়ে যখন মাটি স্পর্শ করবে, জমিনে টপ টপ করে যখন মাথার মগজের ঘাম, মাথার মগজগুলো যখন পড়তে থাকবে, মানুষগুলো পাগল হয়ে যাবে, হতভম্ব হয়ে যাবে। আল্লাহ, আমারে কি মাফ করা যায় না? আমারে কি ক্ষমা করে যায় না? আল্লাহ পাক বলবে, দুনিয়াতে কত তাফসির মাহফিলে গিয়েছো, দুনিয়াতে কোনো আলেম কোনো বক্তা কি তোমারে বক্তৃতা দেয় নাই? তুমি কি হেদায়েত নিয়ে কবরে আসতে পারো নাই? কিয়ামতের দিনে আসতে তুমি দাঁড়াইতে পারো নাই? ওই বান্দাটা উত্তর দেবে, মালিক, ডানে বামে সামনে সামনে পিছনে সব জায়গায় আমি খারাপ মানুষদের সাথে মিশতাম, চলতাম, তাদের ঢেউয়ের ধাক্কায় আমার ইমানকে ধরে রাখতে পারি নাই, ভুল করেছি, অপরাধ করেছি। আল্লাহ বলবে এই অপরাধের আর কোনো কিয়ামতের দিনে মাফ হবে না। সেই দিনের কথা বলছি, কিয়ামতের দিনে যেই দিন কোনো ছায়া থাকবে না, তরুণ আর যুবকেরা খেয়াল করো, সেই দিন আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়ার তলে জায়গা করে দিবেন। বিশ্ব নবী বলেন, তার মধ্যে হচ্ছে তরুণ আর যুবক, যারা সুন্দরী সুশ্রী, দেখতে সুন্দর, এরকম স্মার্ট সুকেশিনী সুন্দরী একজন রমণী, একজন নারী, একজন মেয়ে, একজন তরুণ আর যুবককে প্রেমের প্রস্তাব দিয়ে দিল। আর ওই যুবকটা বলল, আমি একজনকে ভয় করি, আল্লাহকে ভয় করে। ওই কাটাকে যদি অবৈধ সম্পর্ককে সে যদি গ্রহণ না করে, বিশ্বনবী বলেন কিয়ামতের দিনে চরিত্রটাকে ঠিক রেখে ইমানের হালতে যদি ওই যুবকটা মৃত্যুবরণ করতে পারে, যুবক বয়সে যদি নিজেকে কন্ট্রোল রাখতে পারে, কিয়ামতের দিনে কোথাও ছায়া নাই, ওই যুবকটা আল্লাহর ভয় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়ার তলে যুবককে জায়গা করে দিবে।
সুবহানাল্লাহ।
মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। জান্নাতের পাশে একটা ঘর চাই কি চাই না? একটু দু হাত তুলে আল্লাহকে দেখান তো একটু, লিল্লাহে তাকবীর। এখনো অনেকে হাত উঠায় নাই, যে ডানে বামের উপর দিয়ে চলে যায় যাক। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল কবুল হক, কবুল হক। এ পাবনার মাহফিল, কত বাড়ির মাহফিল কতক্ষণ চলবে? বিরিয়ানি পর্যন্ত। লিল্লাহে তাকবীর। তাবারক পর্যন্ত চলবে।
প্রিয় পাবনাবাসী, কান লাগান, আরশের ছায়ার তলে ওই যুবকের জায়গা হবে যেই যুবক খারাপ কোনো প্রস্তাব পাওয়ার পরে বলবে কি, আমি আল্লাহকে ভয় করি। আর আরশের ছায়ার তলে জায়গা পাবে ওই বিচারক যে নাই বিচারক আরশের ছায়ার তলে জায়গা পাবে। তাহলে প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি সমস্ত দরজায় তালা মারার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বলছেন, ইউসুফ রে, চিন্তার কোনো কারণ নাই। ইউসুফ বলতেছে, আল্লাহ চিন্তার কারণ নাই মানে কি? চাবি তো আমার কাছে নাই, প্রতিটা দরজায় তালা মারা, আর আপনি বলতেছেন চিন্তার কোনো কারণ নাই। আপনার সামনে যদি প্রতিটা দরজায় তালা মারা থাকে আর আপনার চাচা যদি আপনাকে বলে ভাতিজা চিন্তা নাই, তাহলে চিন্তা আছে না নাই? 10টা দরজায় তালা মারা, দাদা বলতেছে নাতি টেনশনের কোনো কারণ নাই, নাতি বলতেছে 10টা দরজায় তালা মারা আর আপনি বলতেছেন টেনশনের কোনো কারণ নাই, তার মানে বয়স হয়ে গেলে কথার ওজন থাকে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইউসুফ রে, কোনোই চিন্তা নাই, টেনশনের কারণ নাই, সামনের দিকে তালা বলে দৌড় মার। সুবহানাল্লাহ পড়েন, কি বলে দৌড় মার? ইউসুফ নবী বলতেছেন, আল্লাহ তালা দেওয়া আছে, দৌড় মেরে তো লাভ হবে না। আল্লাহ বলছে কথা কম কাজ বেশি, বিপদের সময় দৌড়া। তালা বলে দৌড়া, তালা আছে যেই দিক দৌড় দিবি সেই দিক। আল্লাহু আকবার। ইউসুফ নবী তালার দিকে দৌড় দিলেন, দরজার দিকে দৌড় দিলেন। প্রথম দরজার সাথে যায় লাগার সাথে সাথে দরজা খুলে গেল। দ্বিতীয় দরজার কাছে যাওয়ার সাথে সাথে তালা খুলে গেল। তৃতীয় দরজার সাথে যাওয়ার সাথে সাথে তালা খুলে দিল। ক্ষমতা কার? এজো আছে না নাই? তবে মনে হয় একটু বয়স হয়ে গেছে। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ কি আমাদের মতো নাকি? বড় হলে চুল পেকে যায়, কান বন্ধ হয়ে যায়, হাঁটুতে ব্যথা, মাজাতে ব্যথা, একবারে সালাম ফিরালে দ্বিতীয়বারে বাম পাশে সালাম ফিরানো লাগবে, এই চিন্তা আর থাকে না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তো আমাদের মতো নয়। আল্লাহ রব্বুল আলামিন তখনও যা ছিলেন 2024 সালে তার চাইতে আরো বেশি শক্তিশালী। সুবহানাল্লাহ পড়েন। চলে গেলেন দরজার সামনে, একটা একটা করে আল্লাহ রব্বুল আলামিন দরজা খুলে দিয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিরাপদে পার করে দিলেন। আল্লাহু আকবার। এখনো সেই তালা আছে, ইউসুফের মতো মোল্লাও আছে আমরা, ইউসুফের মতো জুব্বা আছে, টুপি আছে। আমার মতো নাসরুল্লাহ যদি তালা ধরে 6 মাস যদি কান্নাকাটি করে, চাবি ছাড়া মনে হয় খুলবে? খুলবে?
ইউসুফ আলাইহিস সালাতু সালামের যে তামান্না, যেই বিপদে পড়লে কোনো মানুষের কাছে ধর্ণা না ধরে আল্লাহর কাছে পানা চেয়েছেন। আর আমাদের মতো মোল্লাকে যখন বলা হয় খবর কিন্তু খারাপ, স্যালেন্ডার করো, আত্মসমর্পণ করো, তখন আল্লাহর কথা আর মনে থাকে না, আমরা মানুষের পা আর হাত ধরে মাপ চাই, ঠিক না? তখন তো আল্লাহর সাহায্য বন্ধ হয়ে যায়। এই জন্য মৃত্যু পর্যন্ত যদি কেউ অবিচল থাকে, ইস্তেকামত থাকে, সেই সময় ইউসুফের তালা যে খুলে দেয়া, নিরাপদে ইউসুফকে মুক্ত করে দিয়েছেন, সম্মান বাঁচিয়েছেন, ইজ্জত বাঁচিয়েছেন। 2024 সালেও যদি আমাদের সেই আল্লাহর প্রতি ইস্তেকামত অবিচল আমরাও থাকতে পারি, 2024 সালেও যদি তালা ধরে টান দিই, ওই মালিক খুলে দেওয়ার ব্যবস্থা করবে। ইমান লাগবে, তাকওয়া লাগবে। তাহলে সব সময়ের জন্য একজন মুসলমান ইমানদার ভরসা করবে কার উপরে? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন।